না, বাবা ভালোই যাও, বাদ ও বাদ দে। কিরা
আরে তুমি তো আমার স্যার।
কিরা কি বললো ওটা বাদ দে।
এর ও এই এই এর এর ফ্যামিলিটা একটু শোনাচ্ছি দেখো, একদম বারো দশ হাজার টাকা অস্ত্র বিক্রি করতে আমার। এর আগে কি ভালো ছিলাম? আমি ছোট ভাই জাহাঙ্গীর হিসাব থাকতে আমার বোনার মারিলাম, কিন্তু তারপরে যখন আমি চার তারিখে বেরিয়েছি, বারো তারিখে আমি গাঙে নামিছি, সেই জেতার কবে আমি প্রত্যেকটা লোকের বলেছি বলি আমি গাঙে নামিছি ভাই, তাই মুরার আগ পর্যন্ত আমি এই কাজ করবো, তেমন মারিয়ে দাও, না হলে তোমরা আমার জিজ্ঞাসা করে দাও, আমি মুরার জন্য প্রস্তুত, আমি আসাবুর, তাতে আমার কোনো যায় আসে না।
হুম হুম এতক্ষণ ওর মুখ থেকে আপনারা আলোচনা শুনছিলেন, সে আসাবুর, সে আসলে জলদস্যু। সে আসলে এই যে মানুষের জঙ্গলে যারা যায় কাজ করতে, তাদের কাছ থেকে কিন্তু টাকা পয়সা নিয়ে, চাঁদা নিয়ে মনে করো বিভিন্ন ধরনের সমস্যা করে। তো আজকে আসলে কলকাতার কাছে সে কিন্তু ধরা খাইছে। যাই হোক, এখন তার জন্য আমরা সুস্থ বিচার চাই এবং সেজন্য পরবর্তীতে আর এরকম ধরনের কাজ সুন্দরবনে যারা যায় তাদের কাছ থেকে যেন এরকম ধরনের আর কাজ টাকা পয়সা না নিতে পারে।
হ্যাঁ, সওয়ালের হিম্মত আছে, ও কথাগুলো ঠিক বলে আমার ভালো লেগেছে, দয়া লেগেছে বলে ওর উপর।
কথাগুলো ঠিক আছে, একটু বলেন তাহলে এটা। হ্যাঁ, আপনারা কি ওর আসাবুর কথা কি সহমত আছেন?
না, ওই না, ও যা বলি সহমত না, ও বলিস কথাটা খারাপ না। একটা মানুষ খারাপ হতে গেলে তার পিছনে কিছু সময় লাগে, তারপর খারাপের পিছনে যারা যাদের কারণে খারাপ হয়েছে, ও তো রাগাইছে তো ও ওর নামই অথচ জামিন নেই।
হুম, অবশ্যই। হুম,
চার তারিখে কি বললো? জামিন হয়েছে যে আমি ছয় তারিখে নামি, আসলে তো নামিনি।
আসলে মানুষের একটা একটা মানে মনের ভিতরে অনেক ইয়ে থাকে। হুম হুম আমরা চাবো এর আহ আসলে আমরা এতক্ষণ।
পরিবার।